নমস্কার, সবার চেয়ে সেরা কবি ভবানীপ্রসাদ মজুমদার। বুক বাজিয়েই বললে ইঁদুর, কিচ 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 কিচ, আমার সাথে লড়তে পারিস, আছিস কি কেউ নিচ? এই বলা যেই কানের কাছেই শব্দ হলো মিউ। ছুটলো ইঁদুর, বলল বিড়াল, ভাগ যাতা হ্যায় কিউ? গোঁফ পাকিয়ে বললে বিড়াল, আমি বাঘের মাসি, এক চড়ে সব পাঠিয়ে দেব দিল্লি গয়া কাশি। এই বলা যেই হঠাৎ পাশেই শব্দ হলো ঘেউ। কোথায় গেলেন বিল্লি মাসি, জানলো না আর কেউ। লেজ দুলিয়েই বললে কুকুর, আমি সেরা পশুর, বাঘের আমি দাদা মশাই, সিংহরাজের শ্বশুর। 10 বছরের ছোট্ট খোকন যেই না লাঠি হাতে, আসলো তেড়েই অমনি কুকুর ছুট দিল রাস্তাতে। ফাঁকা মাঠে ঘুরিয়ে লাঠি বললে হেসেই খোকা, আমি সবার সেরা, সেটা না জানে কোন বোকা। এই বলা যেই পেছন থেকেই কানটা মুলে দিয়ে বলল বাপি, এক্ষুনি তুই বস গিয়ে বই নিয়ে। কেঁদে কেটে খোকন গিয়ে ধরল ঠাকুরমাকে। ঠাম্মা হেঁকে বাপিকে ডেকে দিয়েই টোকা নাকে। বললে রেগেই, খোকনকে তুই মারলি কেন পাঁচু? মুখ শুকিয়ে এই অমনি বাপি হলেন কাঁচুমাচু।
Very good.